RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
কারণ মুহাম্মদ শব্দের অর্থই হলো মানিজতামাআত ফীহি আল খিসালুল মাহমুদাতু কুল্লুহা, প্রশংসা করার মতো উপযুক্ত যত গুণ হতে পারে, প্রশংসা করার মতো উপযুক্ত যত গুণ হতে পারে, সেই সবগুলো গুণ যার একার ভেতরে থাকে আরবিতে তাকে মুহাম্মদ বলে। চিন্তা করতে পারেন, যেই বাচ্চাটা মাত্র জন্ম নিয়েছে, বড় হয়ে কি হবে না হবে আল্লাহই জানেন, দুনিয়ার লোক তো আর ভবিষ্যৎবাণী করতে পারে না। তো মাত্র জন্ম নিয়েছে, তার জন্যই দাদা যান এমন একটা নাম রেখে দিল, এই নামের মধ্যেই বীরত্ব, নামের মধ্যেই কৃতিত্ব, নামের মধ্যেই শান, নামের মধ্যেই মান, নামের মধ্যেই মর্যাদা, নামের মধ্যেই ফজিলত। কেন? আরে আমরা অনেকে নামের আগে মোহাম্মদ লিখি, লিখি না? লেখি না? কেন লেখি? একমাত্র নবীজির মহব্বতে লেখি। এই দাবিতে কিন্তু লেখি না যে যত উত্তম গুণ হতে পারে সব আমার মতো সলিমুদ্দির ভিতরে আছে। না হলে প্রত্যেকে আমরা জানি আমরা সবাই দুর্বল, আমরা সবাই ত্রুটিপূর্ণ, কেউ কামেল না, কেউ কামেল না। কেউ যদি নিজের নামের আগে কামেল লেখে, ও নিজেও কামেল না। কামেল হবে কিভাবে? দেখবেন এক লাইনে একদম আসমানে, আর এক লাইনে পুরাই জমিনে। এক গুণ খুব আছে, আর এক গুণ মোটেও নাই, অথবা দশটা গুণ খুব ভালো আছে কিন্তু বিশটা গুণের মধ্যে আবার ঘাটতি আছে। সবাই কিন্তু আমরা এমন, কেউই একশো থেকে একশো পাওয়ার উপযুক্ত না। যারা পড়ালেখা করে সহজে বুঝবেন, মনে করেন একটা ছেলে অনেক মেধাবী, পরীক্ষায় ফার্স্ট হয়, কিন্তু তার হাতের লেখার মান অত ভালো না। দেখা যাবে চার নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বর, বিশ নম্বর যে ছেলেটা হচ্ছে, হাতের লেখার বিবেচনা করলে ওই ছেলেটার হাতের লেখা ফার্স্ট বয়ের চেয়ে তো সুন্দর, কিন্তু ওর মেধা আবার এত শার্প না, এত শক্তিশালী না, পরীক্ষা আবার এক নম্বর হতে পারে না। একজন মেধায় আগানো, আর একজন হাতের লেখায় আগানো, আর একজন কণ্ঠে আগানো। আল্লাহ তার কণ্ঠে এমন মধু দিয়েছে, আরে তেলাওয়াত করলে চোখের পানি ধরে রাখা যায় না। পুরো কোরআনের ওই আয়াতটা মনে পড়ে, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তাদের সামনে আল্লাহর জিকির হলে অন্তর আল্লাহর ভয়ে ভীত হয়ে পড়ে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু, আর কোরআন তেলাওয়াত করে শোনালে যাদাতহুম ঈমানা, কোরআন শুনতে দেরি, ভেতরে ঈমান বাড়তে দেরি হয় না। তো দেখা যাচ্ছে আল্লাহ কাউকে কণ্ঠের লাইনে বরকত দিয়ে দিয়েছেন, কিন্তু আবার অন্য লাইনে দেখা যাচ্ছে সে পিছিয়ে আছে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরে গোটা পৃথিবী যদি সারা জীবন বসে চেষ্টা করে, জাস্ট একটা ত্রুটি, একটা অসম্পূর্ণতা, একটা গ্যাপ, কোন একটা লাইনে তিনি পিছিয়ে, এটা প্রমাণ করার জন্য গোটা জীবন যদি কাটিয়ে দেয়, ওর জীবন খতম হবে, কিন্তু আল্লাহ নবীর মধ্যে কোনো ত্রুটি, কোনো দোষ, কোনো অসম্পূর্ণতা গোটা পৃথিবী মিলেও খুঁজে বের করতে পারবে না।
ওই চাঁদের গায়েও দাগ থাকে, চাঁদের গায়েও দাগ থাকে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবন দেখেন, গোটা জীবন একেবারে যেদিন দুনিয়ায় চোখ খুলেছেন, যেদিন দুনিয়া থেকে শেষ বিদায় গ্রহণ করেছেন, পুরো জীবনে পড়ে দেখেন একটা কোন লাইনের কোনো গ্যাপ, কোনো ত্রুটি কেউ দেখাতে পারবে না।
পুরো জীবনে পড়ে দেখেন
এমনকি ভেতরের সৌন্দর্য রাখেন, যে তার চারিত্রিক সৌন্দর্য, তার ভেতরের উত্তম আচরণের সৌন্দর্য রাখেন, আল্লাহ তার বাহ্যিক গুণগুলো এত পারফেক্ট ভাবে দিয়েছেন, মাথা থেকে পা প্রতিটা অঙ্গ, প্রতিটা প্রত্যঙ্গ এতটা নিখুঁত ছিল, এতটা সুন্দর ছিল।
সৌন্দর্য রাখেন, যে তার চারিত্রিক সৌন্দর্য, তার সৌন্দর্য রাখেন, আল্লাহ তার বাহ্যিক পারফেক্ট ভাবে দিয়েছেন। মাথা থেকে ছিল, এতটা সুন্দর ছিল।
হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত নবীর সামনে বসে বলতে বাধ্য হয়েছেন, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ।
নবীর বলতে বাধ্য হয়েছে,
আরে আপনার চাইতে সুন্দর কোন মানুষকে কোন নারী কোনদিনও জন্ম দেয় নাই, আপনার চাইতে সুন্দর কাউকে আমার চোখ কোনদিন দেখেও নাই।
নাই, আমার চোখ দেখেও নাই।
খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আপনি জন্মগ্রহণ করেছেন, সৃষ্টি হয়েছেন সকল দোষ থেকে মুক্ত হয়ে, কাআন্নাকা, যেন আপনি খুলিকতা সৃষ্টি হয়েছেন, কামা তাশাউ, ঠিক যেভাবে নিজে চেয়েছেন।
সৃষ্টি হয়েছে থেকে মুক্ত হয়ে আপনি সৃষ্টি হয়েছেন কামা তাশাউ, যেভাবে নিজে এই ঘরে
যেই ঘরে আল্লাহ ইসলামের কালেমা প্রবেশ করাবেন না, আরে পৃথিবীর বুকে যত ঘর হতে পারে, নড়াইলের ঘরই হোক, গোপালগঞ্জের ঘরই হোক, সিলেটের ঘরই হোক, ঢাকার ঘরই হোক, বাংলাদেশের ঘরই হোক, ইন্ডিয়ার ঘরই হোক, আরে নরেন্দ্র মোদীর ঘরই হোক আর বাইডেনের ঘরই হোক, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল জানিয়েছেন আল্লাহ এমন একটা ঘর বাকি রাখবে না যেখানে ইসলামের কালেমা প্রবেশ করাবে না। সুতরাং নবীর হাদিসের প্রতি ভক্তি রেখে, শ্রদ্ধা রেখে, ঈমান রেখে, বিশ্বাস রেখে আমরা বলতেই পারি সেদিন বেশি দূরে না যেদিন হোয়াইট হাউসের ছাদেও কালেমার পতাকা পথ পথ করে উঠতে কোনো বেগ পেতে হবে না। তাহলে আল্লাহ নিজেই যেহেতু সব দায়িত্ব নিয়েছেন, আমাদের কাজ কি? আমাদের কাজ শুধু আল্লাহ যা বলেছেন, যা নির্দেশ ও নির্দেশনা দিয়েছেন শুধু তা অক্ষরে অক্ষরে পালন করা। আমাদের হাতে কিছুই না। আরে আমাদের জীবনটাই তো আমাদের হাতে না, আমাদের আগামী দিনের কোনো কিছু তো আমাদের হাতে না। আরে কালকে মাটির উপরে থাকবো না মাটির নিচে থাকবো, খেয়ে থাকবো নাকি না খেয়ে থাকবো, আরে আমার ঘর কি স্বাভাবিক থাকবে না ভূমিকম্প হয়ে ভূমিধস হয়ে নদীর ভাঙনে বা আগুন লেগে সব শেষ হবে, কেউই জানে না। জানেন একজনই, নাম তার আল্লাহ। তো নিজের ভবিষ্যৎ যখন নিজের হাতে না, সমাজের ভবিষ্যৎ আর জাতির ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ আর দুনিয়ার ভবিষ্যৎ আমাদের হাতে থাকবে কিভাবে? আমাদের হাতে কিছু না। যার কারণে কোরআনে বা হাদিসে আল্লাহ কোথাও বিজয়ী হওয়ার আদেশও করেন নাই যে বান্দা তোকে বিজয়ী হতে হবেই হবে, না হলে তুই জাহান্নামে যাবি, না হলে তুই বরবাদ হবি। এমনকি কিয়ামতের দিন আল্লাহ এই প্রশ্ন কাউকে করবে না, কবরের মধ্যেও রব্বুল আলামিন এই জিজ্ঞাসা কাউকে করবে না, কিরে বান্দা বিজয়ী হলি না কেন, কিরে বান্দা সফল হলি না কেন। বিজয় নিয়ে প্রশ্ন হবে না, তবে প্রশ্ন হবে চেষ্টা নিয়ে, বান্দা চেষ্টা করলি না কেন, বান্দা তোকে যে শক্তি সামর্থ্য দিয়েছিলাম তা সর্বোচ্চ ব্যবহার করলি না কেন। কোরআন বলছে ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যে চেষ্টা করবে সেই চেষ্টাই দেখবে কিয়ামতের ময়দানে। ওয়া আন্না সায়াহু সাওফা ইউরা সুম্মা ইউজজাহুল জাযাআল আওফা, সেই চেষ্টার ভিত্তিতেই তাকে পরিপূর্ণ প্রতিদান বুঝিয়ে দেওয়া হবে। সুতরাং সুদিনই থাকুক আর দুর্দিনই থাকুক, মক্কার যুগের মতো মায়ের খাওয়া লাগুক আর মদিনার যুগের মতো কাফেরদের কোমর ভাঙা লাগুক, আর জামানায় চেষ্টা অব্যাহত রাখতে হবেই হবে, হাল ছাড়া যাবে না, ভরসা রাখতে হবে কোনো দলের উপর না, কোনো নেতার উপর না, কোনো নেত্রীর উপর না, কোনো মার্কা বা কোনো প্রতীকের উপর না, ভরসা রাখতে হবে একমাত্র আল্লাহর উপর। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। দুনিয়ার মধ্যে সব দিন কখনোই সমান যায় নাই, নবীদের ক্ষেত্রেই যায় নাই, পাপী উম্মতের ক্ষেত্রে কিভাবে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম চল্লিশটা বছর কাটালেন এই মক্কার এই মানুষগুলোর মধ্যে, এই মানুষগুলোই আলাদা মানুষ না। চল্লিশটা বছর কাটালেন, নবীকে গালি দেওয়া দূরের কথা, বকা দেওয়া দূরের কথা, নবীরে মারা দূরের কথা, নবীর শানে কেউ কোনোদিন কোনো একটা কটু মন্তব্য উল্লেখ করে নাই। সবাই এক বাক্যে বলতো, আরে সে তো আল আমিন, আমানতদার, as-সাদিক, সে তো সত্যবাদী, আরে তার মতো লোক হয় নাকি? গর্ব করতো সকলে মিলে। এমনকি তার নামটা নিয়ে পর্যন্ত ঈর্ষা করতো তারা। আব্দুল মুত্তালিব যখন নাম রেখেছিল মোহাম্মদ, সবাই অবাক, আরে তোমার নাতির জন্য এত সুন্দর একটা নাম রাখলা কিভাবে? এই নাম তোমার মাথায় ধরলো কিভাবে? এত সুন্দর নাম আবার হতে পারে? আরে আরবি ভাষা তো আমরাও জানি, আমরাও তো শত শত হাজার হাজার বাচ্চার নাম রেখেছি, কই জীবনে এই নামটা তো কারো মাথায়ও আসে নাই। কেন?